আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি বিশ্বের বিভিন্ন দেশের সর্বশেষ টাকার রেট। দেখে নিন আজ আপনার প্রিয় দেশের মুদ্রার দাম কত চলছে বাংলাদেশি টাকায়। মালয়েশিয়ান এক রিঙ্গিত 29 টাকা 05 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 67 পয়সা, মার্কিন $1 122 টাকা 12 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 142 টাকা 87 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 142 টাকা 87 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 22 পয়সা, সিঙ্গাপুরের $1 94 টাকা 11 পয়সা, অস্ট্রেলিয়ান $1 79 টাকা 93 পয়সা, নিউজিল্যান্ডের $1 69 টাকা 07 পয়সা, কানাডিয়ান $1 90 টাকা 17 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 25 পয়সা, ওমানি 1 রিয়াল 315 টাকা 02 পয়সা, বাহরাইনি 1 দিনার 323 টাকা 73 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 66 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা 01 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 147 টাকা 81 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 7 টাকা 05 পয়সা, জাপানি 1 ইয়ান 0.790 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0854 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 35 পয়সা। আজকের টাকার রেট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন আর প্রতিদিনের আপডেট রেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ আগামীকাল আবারও দেখা হবে নতুন রেট আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।